রাজ্যের dm office থেকে আনন্দধারা প্রকল্পে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই চাকরিটি পেতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখব কোন ডিস্ট্রিক্টে এই রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, কোন পোস্টে ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে। District Mission Management Unit D M M U Collector Complex, Purulia, West Bengal থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এখানে বলা হয়েছে notice for walk in interview. Walk in interview দিয়ে আপনারা কিন্তু এই চাকরিটি পেতে পারেন। এই ওয়াক ইন ইন্টারভিউ যেটা, সেটা কিন্তু আমরা এর ডিটেলস বিষয়গুলো আজকে দেখে নেব। এখানে প্রথমেই যেটা আমরা পোস্টের ডিটেলসগুলো দেখব, এখানে বলা হয়েছে নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি, একটা ভ্যাকান্সি আছে। Eligibility ex banker holding the position of senior management of ex banker holding the position of middle management. Remuneration বাইশশো টাকা পার ডে দেওয়া হবে। ম্যাক্সিমাম পিরিয়ড কুড়ি দিন আপনাদের মাসের মধ্যে কাজ করতে হবে। আর পনেরোশো টাকা পার ডে, ম্যাক্সিমাম পিরিয়ড কুড়ি দিন মান্থ আপনাদের কাজ করতে হবে মিডিল ম্যানেজমেন্টের জন্য। দুটো ম্যানেজমেন্ট আছে, একটা হচ্ছে সিনিয়র ম্যানেজমেন্ট, একটা ইএক্স ব্যাংকার ম্যানেজমেন্ট। সিনিয়র ম্যানেজমেন্টে বাইশশো টাকা পার ডে আর মিডিল ম্যানেজমেন্টে পনেরোশো টাকা পার ডে কাজ করতে হবে। Performance, special performance will be given ex banker. S B I, P N B, B G V B এই সমস্ত ব্যাংকে যারা কাজ করতেন তারা এটা অ্যাপ্লাই করতে পারেন। Basic knowledge of computer knowledge আপনাদের থাকতে হবে। পড়াশোনার সেরকম কোনো ব্যাপার নেই, ব্যাংকিং নলেজ এবং কম্পিউটার জানা থাকলে আবেদন আপনারা এটাতে করতে পারছেন। এইবার আমরা চলে আসবো পরের পেজে। পরের পেজে আসলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া হয়েছে। এই ফরম্যাটটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করতে হবে। করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন। করে নিয়ে আপনাদের কিন্তু এই ফর্মের সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো নিয়ে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে। সেটা হচ্ছে এখানে দেওয়া আছে application invite ex officer walk in interview ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে আপনাদের এই চেম্বারে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। এই চেম্বারের পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে মেনশন আছে। পুরুলিয়া জেলার এই চেম্বারে আপনাদের পৌঁছাতে হবে, আপনাদের ইন্টারভিউ দিতে হবে। আর কন্ট্যাক্ট অ্যাপয়েন্টমেন্ট আপনাদের ষাট পঁয়ষট্টি বছর পর্যন্ত আপনাদের এটা কন্ট্রাকচুয়াল বেসে চলবে এবং স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে পার বছর আপনাদের এটা রিনিউয়েবল হবে। আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে সমস্ত রিলেভেন্ট অরিজিনাল এবং সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস ইন্টারভিউর দিন সঙ্গে নিয়ে যেতে হবে। সেখানে গিয়ে ইন্টারভিউ দেবেন এবং চান্স পেলে সেখানে কিন্তু আপনাদের কাজটি কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।